Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো চলো আজকে মেয়েরা কেমন, আজকে তো দোল তোমরা সবাই জানো। তো চলো মেয়েরা কেমন দোল খেলছে, কেমন এনজয় করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরাটাকে অন করলাম। তো চলো, তো দেখো ফ্রেন্ডস, আমরা সব রং খেলতে বেরিয়ে পড়েছি। তো দেখো ফ্রেন্ডস, সব বাচ্চাগুলো কত সুন্দর রং খেলে আনন্দ করছে। তো আমার ছোট মেয়ে, বড় মেয়ে, তারপর পাড়ার মধ্যে দেখো কত আনন্দ করছে। চাম্পু এদিকে দেখি একটু, চাম্পু সোনা, চাম্পু এদিকে তাকা, এদিকে চাম্পু এদিকে তাকা। চাম্পু মজা হচ্ছে, দাদার সাথে রং খেলছো? হ্যাঁ ননা, ননা এদিকে তাকা, মজা হচ্ছে
এটা আমার পিচকারি
কি রে, মজা হচ্ছে?
এটা আমার
হ্যাঁ, কত রং মেখেছিস তোরা?
পুরো এক মাসের রং।
এক মাসের রং মুখে দিস না বাবা, পিঠে দে।
কি বাবা, সবাই খালি দিয়ে দিচ্ছে আমাকে।
তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো চলো ফ্রেন্ডস, দেখো বালতি দিয়ে করবি না, ফিচকারি করে করে খেলো, ঠিক আছে?
পিচকারি দিয়ে খেলি না, চল আবির খেলি। না।
তো সবাই একটু বলো হ্যাপি হোলি, বলো সবাই একটু জোরে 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 হ্যাপি হোলি, ভালো করে
হ্যাপি হোলি, তোরটা আমি নিচ্ছি, দিয়ে
বলো হ্যাপি হোলি।
দে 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 না, তুই আগের বারে আমারটাই ধরে টানছিলি।
চাম্পু ননা বল হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো চলো মজা করো।
ওই লিলি কেন?
সব বাচ্চাগুলো কেমন রং মেখে ভূত হয়েছে,
আরে একে
কিছুতেই ঘরে যাবে না, চান করবে না, সব কটা রং মেখে ভূত হয়েছে। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, আমিও রং মেখেছি, আমাকেও রং মাখাতে কেউ ছাড়েনি। তো চলো বাচ্চাগুলোর সাথে চলো, দিনটা ভালোই কাটলো। চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। তো চলো ফ্রেন্ডস, দেখো আমাদের রং ঠং সব খেলা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে চান টান করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার আমরা সব ছাদে এসেছি। তো দেখো আমার বড় মেয়ের মুখ থেকে এখনো রং যায়নি, এই যে কেমন ভূতের মতন লাগছে। আর এই দেখো আমার ছোট মেয়ে, দেখো এই তুই কি করছিস ওটা?
ওর মুখ থেকে যায়নি,
ওরও মুখ থেকে যায়নি কিন্তু রং। আবার জিভ বার করছিস কেন?
আমার হাত।
বাবা লালা লা করছো কেন? গান করছো? হ্যাঁ, আর আজকে রং খেলেছো, ভালো লেগেছে? হ্যাঁ, মজা হয়েছে? আর কার কার সাথে খেলেছো রং?
দাদা।
আর দাদা আর কে? কি হচ্ছে ওটা? হ্যাঁ, দাদা আর কার সাথে খেলেছো? দিদি? হ্যাঁ, আর কি কালারের রং মেখেছো তুমি? হ্যাঁ বলো।
লাল।
রেড? রেড কালার, তাহলে পার্পল কালার, Yellow colour.
না। হ্যাঁ।
ও তাই।
না, লাল না। এ দেখো, আমি ওই শাড়িটা পরেছিলাম, দেখিয়ে দাও মা, দেখিয়ে দাও না।
এই দেখো,
আর এই শাড়িটা মা বনি পরেছিল, এই দেখো, এটা বনি পরেছিল।
তো আমার মেয়ে বসে বসে মাটি ঘাঁটছে, কাজ নেই কি করবে আর। আমার রান্নার প্রেশার কুকারটা নিয়ে এসছে, এনে বসে বসে মাটি ঘাঁটছে। তো চলো আবার পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, আমার দুই মেয়ে কি করছে।
কোথায় কোথায়?
তোদের কি হলো?
মাটি,
প্রেশার কুকার রান্না হয়েছে? দেখি রান্না কি রান্না করেছিস, দেখি কি রান্না করেছিস।
মাটি দিয়ে আমার উল্লু বানাচ্ছে ওটা মাংস।
এটা মাংস? এটা তো মাটি।
এই দেখো কাপ ভেঙেছে।
কি? আচ্ছা কি হয়েছে, কি হয়েছে ওটা? কি ওটা, কি ওটা? হ্যাঁ ওটা, এটা কি রান্না করেছো তুমি? কি
বিরিয়ানি মাংস।
মাংস?
হ্যাঁ।
ও ভালো খেতে হয়েছে? ঠিক আছে, খাবো পরে। হ্যাঁ,
মাটির মাংস, মাটি।
কিসের? মাটির মাংস করেছিস শ্যাম্পু? ঠিক আছে, তো চলো পরে খাবো।
দেখো এখন প্রেসার কুকারে দম হচ্ছে ওর মাথায়।
হ্যাঁ দেখো ফ্রেন্ড, আমার মেয়েরা এখন দোলনায় দুলছে। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করব।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার বোন দোল দিচ্ছে এখন আমার।
তো চলো
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
টাটা। আর একবার শেষবার বলো হ্যাপি হোলি।
Happy Holi,
জোরে শ্যাম্পু, জোরে
happy Holi.
Happy Holi বলে দাও, বলে দাও,
Happy Holi.
Bye bye করে দাও।